গ্রামীণ একটি মাটির রাস্তা ধরে এই মুহূর্তে আমরা ছুটে চলেছি। হঠাৎ করেই দারুণ একটি সুসজ্জিত বাড়ি চোখে পড়ল এই প্রত্যন্ত গ্রামের মধ্যে। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি সোন্দভা গ্রাম থেকে। সোন্দভা গ্রামটি পাবনা জেলার চাটমোহর উপজেলার হরিপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। শুনেছি এখানে এই সোন্দভা গ্রামটিকে, অর্থাৎ স্থানীয়ভাবে এই সোন্দভা গ্রামটিকে সদভা নামে ডাকা হয়। সত্যি কথা বলতে কি, এই পথে আমাদের আসার কোনো ইচ্ছাই ছিল না, অর্থাৎ এই সোন্দভা গ্রামের ভিতরে আসার আমাদের কোনো ইচ্ছা ছিল না, কিন্তু হঠাৎ করেই এই পথে আসা হয়েছে। আমাদের সঙ্গে যে আরও দুজন আছে, শাহিন এবং আনিস, তারা জানেই না যে আমরা এই পথে চলে এসেছি। ওরা মেইন রোডেই রয়ে গিয়েছে। তবে পরিকল্পনার বাইরে এই গ্রামীণ মেঠো পথ ধরে চলতে আমাদের খুব একটা খারাপ লাগছিল না, কারণ রাস্তার দুধার দিয়ে এত গাছপালা ছিল যে সারা রাস্তার উপরে পাতা পড়ে আমাদের বাইকের নিচে মর্মর শব্দ সৃষ্টি করছিল। আমার ধারণা বর্ষাকালে অর্থাৎ বৃষ্টির সিজনে এই রাস্তায় এই গ্রামের অধিবাসীদের চলতে ভীষণ কষ্ট হয়, কারণ এই মেঠো পথে প্রচণ্ড কাদার সৃষ্টি হওয়ার কথা। তবে এই পথ ধরে আর খুব বেশি দূর আমরা এগোবো না, কারণ আমাদের পিছু টান রয়েছে। পিছনে শাহিন এবং আনিস রয়েছে মেইন রোডে, ওরা জানেই না যে আমরা এই রাস্তায় চলে এসেছি। দেখুন একবার, এই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে দারুণ সুসজ্জিত একটি বাড়ি চোখে পড়ল। তবে এটা কার বাড়ি, কেমন করে গড়ে উঠেছে আমি জানি না। বাড়িটা ঝকঝকে চকচকে এবং দারুণ করে সাজানো গোছানো, তাই দেখতে ভালো লাগছিল। এরপরে আমরা আর বেশি দূর এগোইনি, আবারও ফিরতি পথ ধরলাম মূল রোডের উদ্দেশ্যে, যেখানে আমাদের অন্য দুজন রয়ে গেছে। তবে আপনাদের এই ভিডিও থেকে বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।